তো হা দেখেলো এখন আমার বর বাজার নিয়ে এসেছে। তো কি কি বাজার নিয়ে এসেছে তো চলো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা একটু ভিডিওটা দেখো। আগে আসনটা পেতে বসি, ঠান্ডা লাগছে নিচটা। দাঁড়া, মানে মানে যা ছিল সব কিছু বের করে নিয়েছি। এই জিনিসপত্র যা যা আছে সব এগুলোর মধ্যে ভরে নেব। এটা এটার জন্য। আচ্ছা, হলুদ প্যাকেট এনেছে। এখানে আছে গোটা জিরে, এটাই আছে। আচ্ছা, এটা ঠাকুরের প্রসাদ, এটাকে রেখে দিই। এখানে ডাল, দু রকমের ডাল, আর এইটাতে আছে ছোলা। ছোলাটা এইটাই বল ধরা গেল, ধরবাই না এটাতে, দেখা যাক। কত বড় বড় পাথর, এগুলারই ওজন হয়ে গেছে কত। জিরেটা এটাতে বড়। আর একটা জার শর্ট হচ্ছে, তাই আমি এটা এর মধ্যে ভরে দিচ্ছি। ছুরিয়ে না আমি কাটতে পারি না, কেটে গেছে। হাত ধরা পড়েগা। স্যালাডটাকে আগে বের করে নিচ্ছি। এখানে ঘুগনিটা কিন্তু দারুণ করে, সেই টেস্ট লাগে। আর রুটি করবো, মানে রুটি করলেই হয়ে যাবে, আর আর কিছু সবজি রান্না করতে হবে না। আর এটা আমি এখন ঢেলে রেখে দিই। আরেকটা আছে, এক বাটি ঘুগনি। এই ঘুগনিটার, এই যে এটার কত দাম হতে পারে? মানে এটা কুড়ি টাকার ঘুগনি, পুরো এক বাটি হয়ে গেছে। মানে ওখানে বসে খেলে অনেকটাই অল্প হয়, কিন্তু যখন এটা নিয়ে আসা হয় তখন মানে এই প্লাস্টিকে ভরে অনেকটাই দাম।